আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাল্লাহ। আমি যেই একটা আজকে বিষয় নিয়ে মানে কথা বলতে চাচ্ছি, আশা করি সবার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমরা সবাই এটা উপকৃত হব ইনশাল্লাহ। যেই মেসেজটা মেন যেই কথাটা হয়েছে, আমি সম্প্রতি কালকে মনে হয় ঘটনা, এই পর্তুগালে একটা ঘটনা হয়েছে যে এটা বাংলাদেশ নয়, কারণ হ্যাঁ তো একটা সবকিছু নিয়মের মধ্যে আছে। পর্তুগালের ঘটনাটা যেটা বাংলাদেশ নয়। তো পরে যে আমরা যে কোনো কারণবশত ওস্তাদ লালু ওস্তাদের কন্টেন্টের মাধ্যমে জানতে পারছি, হ্যাঁ, যে উনি বলছে যে তুমি ওই দেশেতে গরিব দিকে বা উনি বাসা রয়েছে, তুমি ওই দেশের অনুন্নত দিকে এই দেশে আসছো পর্তুগাল। তা আপনারা সবাই মোটামুটি যারা মানে ইউরোপে থাকে, যে ফ্যামিলি, আজকে যে মূল যে মেসেজটা আমি দিতে চাইতেছি যে ইউরোপের যে ফ্যামিলিগুলো থাকে, অবশ্য বাংলাদেশে দুই সাইড 10টা ফ্যামিলি সেটেল ঠিক আছে, কিন্তু বাকিগুলো তো বাংলাদেশে থাকে। এখন মানে নিম্নতম ফ্যামিলির যে ইনকামটা নিম্নতম 1 লাখ টাকা, মানে আমরা তো দুই সাইড কলিগ বা কাজিন গেছে বা জানি, এটার সাথে আমরা অতপ্রত সবাই জড়িত, বিষয়গুলো জানি ইউরোপে যে ওই যে এখানে বেতন টেতন অনেক বেশি। তো নিম্নতম 1 লাখ টাকা এটা কোনো বিষয় না। এখন কথা বাংলাদেশের জন্য 1 লাখ টাকা টান করা মানে সাধারণ মিডল ক্লাস ফ্যামিলি বা অফিসার পদে বা এটা অনেক দুঃসাধ্যর ব্যাপার। টাকা তো 1 লাখ, কিন্তু ওই দেশের জন্য তো বিষয় না, কারণ ওই দেশের টাকার মান বেশি, হারা উন্নত, সেই হিসাবে 1 লাখ টাকা ইনকাম আর্ন করে এটা কোনো বিষয় না। এখন আমার মূল যে জায়গায় যে কন্ট্রাডিকশনটা, যেই কথাটা আমি মানে বুঝে নিতে আমি সমস্যা। এখন কথা হচ্ছে যেই আমি দেশের একবার তো বললাম আমি চলে যাই, কিন্তু না, আমি যেন কিছু আমার ভাষা আমি বলি যে আমার হয়তো অনেকে অনেকভাবে ইনসাল্ট করে, এটা সমস্যা না, কিন্তু মানুষের জীবনে ব্যর্থতাই সফলতা। আমি জানি না আমি কতটুকু করে দিতে পারবো একটা সচেতন নাগরিক হিসেবে। এখন পর্তুগাল যে ঘটনা দেখলাম, এবার আমি বিভিন্ন ইটালি দেখতেছি এবং আমেরিকা দেখতেছি বা যুক্তরাজ্য দেখতেছি, হেরা ইসলামী মানে বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ বা বিভিন্ন সংগঠন করে। তাই না, আপনি কার দায় কে দায় ঠেকা পড়ছে যে এই দেশে সংগঠন করতে হবে, কিন্তু দেখেন মূলত সংগঠন করতে যে ওই দেশের রেজুলেশনে ভুলে গেছে গা। হ্যাঁ, রেজুলেশন ভুলে যাওয়ার কারণে মানে মেন যে সমস্যাটা হয়েছে, মানে এটা সরকারের বিরক্ত হয়ে যে মনে পর্তুগাল আজকে ফুটা কালকে ফুটা করে দিয়েছে, এটা বাংলাদেশ নয়। এখন কথা হয়েছে আপনি একটা ফ্যামিলির এই গ্রাম থেকে মোটামুটি কষ্ট করে স্ট্রাগল করে 10 লেখাপড়া কইরা 10-20 লাখ টাকা আর্ন কইরা বা এই নিম্নতম 10 লাখ টাকা, উপরে 20 লাখ টাকা ইয়া করে আপনি বিদেশ গেছেন, যাওয়ার পরে মানে ভালো খাচ্ছেন, বেতন পাচ্ছেন, দেশে টাকা পাঠাইতেছেন, মোটামুটি ভালো আছে। এখন আপনার মাথার কেরানি উঠে গেছে গা যে আমার দেশের জন্য কিছু করতে হবে। আপনার কি পর্তুগালের যদি কথা হয়েছে যে আপনার যদি টাকাই না থাকে তাহলে আপনি দেশের জন্য ভাববেন কি করে? আপনি তো একটা রেমিটেন্স যোদ্ধা, আপনি তো সমাজে একটা ভালো, আমাদের জন্য সবার জন্য একটা আইকন, কারণ আমরা ভালো আছেন। আপনার একটা ফ্যামিলিতে যদি একটা লোক, যে গ্রামের লোক যদি ইউরোপ থাকে, ওই ফ্যামিলিটা কমপক্ষে ফ্যামিলি একটা গ্রামের 10টা ফ্যামিলির জন্য উপকারে আসে। মানে মনে করেন আত্মীয় স্বজন তো আছে এবং পার্শ্ববর্তী থাকলেও কিছু সাহায্য সহযোগিতা করে। এবং আমার ভাইও আছে ইটালি, এই আমার মামাতো ভাই আছে জাহিদ, উনি আমাদেরকে এক মানে ভালো সাপোর্ট, উনি ইটালি আছে। এখন কত হইছে তা আপনার কেডাই কইবো, আপনি এই যে হেন যে আওয়ামী লীগ করতেন, আপনি যেন বিএনপি করতেন, কে আপনার কি ঠেকা পড়ছে নাকি? কারণ এটা বৈদেশিরা জানে যে স্বাধীনতার হ্যাঁ 50 বছর পরও আপনারা খালি দেশই করেন। অনেকদিন আগে একটা ঘটনা হয়েছে, সৌদি আরবের লোক বাংলাদেশে গাড়ি ঘোড়া দেখে আসে, কয় একটা গাড়ি তৈরি করতেন অথচ গাড়ি ঘুরে লায়। তা আমরা যে বিদেশির কাছে হাসির পাত্র হই, এখন ওই যে আমাদেরকে মনে করেন ওই যে এই পাগলে যখন মনে করেন দৌড়ায় তখন মনে কিছু সূক্ষ্ম দৌড় পরে, পরে যখন উঠ করে পরে পাগলে যায় কিন্তু বাইরে। তখন আপনি যে কোনো সময় আপনার পাসপোর্টটা, আপনার যে নাগরিকত্বটা কাটতে দিব ওই সরকার, এই পর্তুগাল বলেন, যুক্তরাজ্য বলেন, কানাডা বলেন, আপনার এই ইটালি বলেন, যেই দেশগুলো, যে কমন দেশগুলো আছে, এগুলা মোটামুটি আমগরে মিসকিনের মধ্যে পাবো, একটু সুযোগ সুবিধা আছে। হেরা করে কি আপনি মনে করেন দেশের জন্য, একে তো দায় পড়ছে কি লেগে আপনি দেশের জন্য করেন, দেশে কি মানুষ অভাব আছে নাকি? আপনি ওইখানে গেন, আপনি ওইখানে মসজিদ করেন, ওইখানে মাদ্রাসা স্কুল করেন, আপনি শিক্ষকতা কি ইন্টারন্যাশনাল ভাবে আপনি কি চলবে নাকি আপনার কথা? কেন আপনারা এত মানে ভালো আছেন, শিক্ষাগত যোগ্যতা নিয়ে স্ট্রাগল করছেন, আমাদের সবার জন্য ভাবেন, আপনার কেন দল ভাবতেন, আপনি ওই দেশের সরকার রেজলিউশন অনুযায়ী চলেন, আপনি ওইখানে মিনিমাইজ করেন, আপনি দেশের জন্য করেন, আপনাকে না করেন আপনি টাকা পাঠায়েন না। তা আপনার কি দায় টাকা পড়ছে বাংলাদেশের জন্য আপনি আন্দোলন করতে বিদেশ থেকে? একটা ভালো শান্তিপ্রিয় লোক ঘরে ঘুমাইতে যায়, আপনি এনে যায় আন্দোলন করে এই দেশের লোকে আমগর দেশের একাত্ম পোষণ করতেছেন। আপনার কি আমরা কইছি নাকি আপনি করেন? আপনি যে প্রকার আপনার নাগরিকত্ব কাটতে নিব, আপনি আমগরও বিপদে বলেন, আপনার ফ্যামিলির বিপদে বলবেন, মানুষ মরে গেলে ভালো, কিন্তু আপনি যখন এই বিগ অ্যামাউন্ট ইনকাম করেন, লাক্সারি জীবন ভালো করেন, মানে সোসাইটি চলাফেরা করবেন, যখন আপনি টাকা থাকবেন আপনার মৃত মানুষ আপনি খারাপ হয়ে যাবেন না। কারণ আপনি এই জিনিসটা আপনি সাধারণ সেন্সে আপনি চিন্তা করেন না কেন? আপনারা দেশের জন্য আপনি কি করার আছে? আপনি ওই দেশে পাসপোর্ট টাকা কেটে দিলে আপনি তো দেশে একটা ভিক্ষু করতে খারাপ হয়ে যাবেন না।
সেই কারণে আমি আমার এই কথাগুলো ওই ফ্যামিলিগতভাবে, হয়তো আমার কথা আপনাদেরকে বেজার লাগবে, আমি সমস্যা। এখন আমি দুই তিন উদাহরণ আমি দিতে পারি। আপনি সাধারণ কি ইন্ডিয়ার দেশের লোক কেমন বাংলাদেশে কাজ করে? আপনি কি কোনো জায়গায় দেখছেন? আসে হেরা এই গ্রাজুয়েশন কমপ্লিট করে ওরা এই হেই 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 ধরনের লেভেলের লোক আসে। তা আপনি বিদেশে গেছেন, ইউরোপে গেছেন, আপনি ছেলেমেয়েরা ভালোভাবে লেখাপড়া করেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, আপনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে করেন, বা পৃথিবীতে অনেক ভালো স্কুল বিশ্ববিদ্যালয় আছে, কলেজ স্কুল বিশ্ববিদ্যালয় আছে, আপনি করে ওই দেশের জন্য কাজ করান। হেরা কি না করছে নাকি যে ট্যালেন্ট আছে করে যোগ্যতা দিব না? তা আপনার ছেলে যদি একটা ভালো পজিশনে থাকে, ধরে খাইতে ধরে নেন আপনার মনে করেন এই নরওয়ে আছে, সুইডেন আছে, দেন উন্নত দেশে আছে, ভালো পজিশন, তাহলে ওই দেশে একটা এই মনে করেন নেছে 50 লক্ষ টাকা বেতন। তো বাংলাদেশে যদি 10 লাখ টাকা দেয় প্রতি বছরে দান করে, তো এই গ্রামের মধ্যে গরিব থাকতো না। তা আপনারা কি মনে হয় ফাগলা কুত্তায় কামড়াইছে? আপনাদের এই দেশের আন্দোলন করে, আমাদের দেশে যে আমরা মানুষ, আমাদের মেন সমস্যা হয়েছে আমরা কাম ছাড়া ভাত খেতাম চাই। রাস্তার কন্ট্রাক্টারি কামাইবো, হ্যাঁ হ্যাঁ জেনে ঠিকভাবে হ্যাঁ ভাবে কন্ট্রাক্টারের লাইসেন্স আছে সরকার, হ্যাঁ কন্ট্রাক্টারি করবো, মনে করেন 50 টাকা লাভ করবো, হ্যাঁ ওই যে রাস্তার কাম দুর্বল কইরা হ্যাঁ আপনার মনে করেন 1 কোটি টাকা লাভ করে, পরে 50 লাখ হ্যাঁ চলতো, মানে সাদা ধরেন 1 কোটি টাকা করে রাস্তাও যায়, আমরা হগল হইতো কাম ছাড়া ভাত খেতাম চাই। তা আপনি সুখকে কষ্ট করে গেছেন, আপনার দেশের জন্য কিটা করবেন আপনি? কারণ হেরা বিদেশিরা উন্নত দেশের মানুষ ভালোই জানে যে আমরা যে একটা এই গয়রা প্রকৃতির লোক, আমরা যে মনে করেন নিজের ভাই নিজে কুড়াল মারি, হ্যাঁ আমরা যে ভালো কাম ছাড়া ভাত খাইতে চাই। আপনি পৃথিবীতে যত উন্নত দেশ আছে দেখেন হেরা টাইম, শিক্ষাগত যোগ্যতা, মৌলিক অধিকারগুলো আগে হেরা মানে পূরণ করে, হিয়ার পরে বিশ্বের সাথে হেরা তাল মিলায় এই অনুদান মানে ব্যবসা বাণিজ্য করে। আপনাকে কি কইছে নাকি আপনারা এই কামলা কাটতে যায় এই দেশের লেগে আপনি কিছু করতেন? আজকে পর্তুগাল কেন সাইনবোর্ডটা দিল, কেন এটা এই কথাটা লিখলো যে এটা বাংলাদেশ না? কালকে লিখবো ইটালি, পরশু দিন লিখবো আপনার এই আমেরিকা, এরপরে লিখবো আপনার মনে করেন যুক্তরাজ্য, এ লিখবো সুইডেন, মানে বিভিন্ন দেশে যে আপনি বালা খাইতেছেন তো আপনারা মনে করেন যে এই দৌড়াইব, পরে পাসপোর্টটা কাটিয়ে দিলে আপনি কি করতে পারবেন? সাধারণ একটা মায়ানমার দেশ, সাধারণ যে কোনো একটা দেশ সেরা অকারেন্স করে, হ্যাঁ এই কারো কথা কেউ মানে না। তা আপনার নামটা কাটতে দিলে কি করার আছে? তো এখন আপনারা এই বোকার মতন কেন কাজ করেন? এই বোকা তো মনে করেন আমগো ওবায়দুল কাদের সাহেব, উনি রাজনীতি শুরু করছে রুট লেভেল তো খুবই ভালো, হ্যাঁ আমি কিন্তু জেনেই বলছি, এই জেনেই বলছি। এবং ল্যাবের একটা ডাক্তার এবং দুই ডাক্তারের তর্ক বিতর্ক থেকে আমি মেসেজটা নিয়েছিলাম, আজ থেকে আরো প্রায় বছর হয়ে যাইব। ল্যাবের ডাক্তার তো মনে করেন যারা এই কালার ডপলার পরীক্ষা করে হেরা তো বিসিএস ক্যাডারে অনেক, মানে হয়তো যারা ডাক্তার হেরা বুঝবেন। তো উনার তর্ক করছে যে ওবায়দুল কাদের রাজনীতির রুট লেভেল থেকে ভালো, কিন্তু উনি এই পজিশনে আইয়া বলে খেলা হবে।
দেশের প্রধান যে প্রধানমন্ত্রী হচ্ছে সভাপতি শেখ হাসিনা ম্যাডাম এবং শ্রদ্ধাভাজন এবং ওবায়দুল কাদের তারপরে স্থান, উনি কয় খেলা হবে, খেলা হবে, এটা কি মূর্খের পরিচয় দিল কেন উনি? উনি আজকে ওনার কই, উনি এনে থেকে শহীদ মরে যাবে, সমস্যা কি? উনি ফালাইছে কেন? আমি ভালো লোক, আমি মরে গেলে আমার দেশে রাজনীতির নিয়ম হচ্ছে রাজার মতো নীতি থাকতে হবে। এখন কত হয়েছে কোনটা? এখন আপনারা মনে করেন আপনি যে বুঝতেছেন, আপনি গেছেন উন্নত দেশে, আপনি হেন যায়া আপনি মসজিদ বানান, আপনি মাদ্রাসা বানান, স্কুল বানান, আপনি করে বুঝান, আপনি কি কম বুঝে এরা? এখন আমার কথা হচ্ছে আমি সম্পূর্ণ বিদেশ যারা ইউরোপে ভালো পজিশন আছে তাদেরকে আমি অনুরোধ করে বলতেছি, ভাই আপনারা আমগরে পারতেন না এক পাল্লা তুলতেন, আমরা ব্যাংক কখনো এক পাল্লা তুলবে না। কারণ হচ্ছে কি, আমরা কাম ছাড়া আমাদের ব্রেনই ঢুকে আছে, আমরা কাম ছাড়া ভাত খাবো। আপনি বিদেশে 1 লক্ষ টাকা কাজ করতে দেন, আপনি প্রথম যে স্ট্রাগল করছেন, তো আপনি পরিশ্রম দেখে ওই দেশের এই মালিক বা মানে কোম্পানি আপনারা একটু ভালো সুবিধা দিছে, আর আমরা আইন্দা টাকা বাইসে দিতে দিচ্ছি, আপনার ফ্যামিলি পুরা একদম রাজার হালে চলতেছে। আমি বেড়াইতাম গেছি, আমারও মুরগির গোস্ত খাওয়ায়। তখন আপনি যদি টাকাই না দেয়, আপনি খাইতে আমার করতে খাওয়াবেন, তাহলে আপনি যে এই ভুল জুড়ে করেন, ভুলের তো সম্ভবই না। আপনি সরকার ওই দেশের রেজুলেশনে চলেন, আপনার ছেলে মেয়ে ওই দেশে শিক্ষাগত যোগ্যতা করেন, আপনার ছেলে না হিন্দু না মুসলমান না খ্রিস্টান না এই বৌদ্ধ এটা দেখবো না, আপনার ছেলের মেধা দিয়ে বিকশিত করবো ওই দেশে এস্টাবলিশ হলে সে যদি বছরের এক মাসের বেতন দেয় আমাকে বাংলাদেশ বাইসে দেবো গা। এরকম যদি কমপক্ষে 1000 ফ্যামিলির লোক আমার বাংলাদেশেরকে আমার সহযোগিতা করে, এটা না করবো। এখন আপনি যে ওই দেশে আন্দোলন করেন, আপনি যে ওই দেশে এই আমগো দেশে লেগে ভাবেন, আপনারা কি ওই সুখে খাইতে অবদুল কাদের আপনারা বুঝে কি লইতেছে নাকি? আমি বাংলা ভাষায় বললাম। এখন আমার মেন মেসেজটা হইছে আপনারা সবাই সৌহার্দ্য সম্পর্ক বজায় থাকবেন, ওই উন্নত দেশের রেজুলেশন অনুসারে মিনিমাইজ করে চলবেন। যা হয়েছে আজকের থেকেই enough is enough, enough is enough, আর কোনো যাতে ভুল না হয় আপনারা সম্পূর্ণ এটা থেকে বিরত থাকবেন। বিশেষ করে বাংলাদেশ যে ফ্যামিলিগুলোর লোক ইউরোপে থাকে, হ্যাঁ আপনারা আমার এই মেসেজটা অবশ্যই দিয়ে দিবেন। কারণ রয়েছে কি, আপনি মনে করেন আপনার তো বিপদে পড়বেন, আমগর শুদ্ধ পড়বেন। লাল উস্তাদ আমরা জাপানি একটা কন্টেন্ট বানাইছি, আমি দেখছি বা শুনছি, উনি তো চেহারা ফেসে আসে না। তেমন উনি বলছে যে এক ছেলে গেছে জাপান কাজ করতো, উনি যাইয়া হ্যাঁ এই ছেলে যা জাপানে করে এই ধর্ম বুঝায়, তো হ্যাঁ কি গরিব মানুষ নাকি? সবচেয়ে পৃথিবীর সবচেয়ে 1 নম্বর পাসপোর্ট রয়েছে জাপান। হ্যাঁ এরা কি মানে হ্যাঁ কোনো দেশে পাসপোর্টের এত মূল্যায়ন, 1 নম্বর পাসপোর্ট, তো সেই দেশের মানুষের বাঙালি যদি বুঝায় এরা বুঝ নিব। তা আরেকটা জাপানের ঘটনা আছে, আমি এই মিডিয়া থেকে শোনা, হঠাৎ করে উনি এই বিল্ডিং এর ভিতরে ঠাডা পড়তে যায়, তো উনি ব্যালকনিতে ছেলে দাঁড়ায়, তাই ওই লোক জাপানি লোক ওই বিল্ডিং এ থাকে, পরে ব্যালকনি দাঁড়াচ্ছে, ওই লোক তাড়াতাড়ি ঠাডা পড়ছে ভিতরে জায়গা। যাওয়ার পরে অনেক কথা যে এই তুমি ভিতরে গেলে কেন? কই যে বিল্ডিং এ ঠাডা পড়ছে, কোনা এখানে ঠাডার এই ইয়ে দেওয়া আছে, একটা বিল্ডিং করছে, ওই ঠাডার যে ফিরানোর যে যন্ত্র দিয়ে থুইছে, এই বাঙালি জানেই না। এখন কথা হচ্ছে কোন হেরা যে এত উন্নত যুক্ত ব্যবস্থা, হ্যাঁ করে আমরা বুঝাইতে গেলে সমস্যা, আমরা তো বুঝানোর সমস্যা না। আমরা এটা না কইরা আমরা শিক্ষাগত ওইখানে টাকা ইনকাম করে ছেলে মেয়ের ওইখানে যদি এস্টাবলিশ, আমরা সবাই ফ্যামিলিগত ওইখানে এস্টাবলিশ হন, তাহলে ছেলে মেয়েরে ভালো লেখাপড়া। সবচেয়ে যদি আপনি যোগ্যতা, আপনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ান, পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, আপনি অক্সফোর্ডে পড়ান, আপনি খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে আপনি লেখাপড়া করান, কলেজে লেখাপড়া, ভালো লেখাপড়া করান, আপনার ছেলে আপনি মরে যান, আমরা তো কেউ বেঁচে থাকবো না, কিন্তু আপনার সৃষ্টি, আপনার কর্ম, আপনার অর্থ বেঁচে থাকবো। যে আইডল একজন আছে অ্যালবার্ট নোবেল, উনি তো সারা পৃথিবীর ভিতরে উনি যেই এই ডিনামাইট আবিষ্কার করছে, ওনার যে ইয়া দিয়ে সবাই এটা পুরস্কৃত হয়। তা আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আপনি বাংলাদেশে চিন্তা করলে লাভ হইব? হ্যাঁ, কাজটা করছে করুক, করার পরে হ্যাঁ হ্যাঁ বুঝুক, কিন্তু আপনি তো হ্যাঁ তো আন্দোলন করার কোনো যুক্তি নেই। একশো যেটা আমার উত্তরটা আপনাকে দিতে পারবেন, দিতে পারবেন না, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি ভালো থাকেন, আমরাও ভালো থাকি, আপনি টাকা তো আমার দিবেন না। তো দরকার খাতির ধরে নেন, আমি এই কথা কয়ে আমার ভিডিওটা শেষ করছি যে চাচাতো ভাই মনে করেন আপনার ছোটবেলা আপনার চাচার অবস্থা ভালো ছিল, আপনি লেখাপড়া, আপনার আব্বার আর্থিক অবস্থা খারাপ ছিল, আপনার আব্বাই মারা গেছে যে কোনো কারণে, আপনার কষ্ট মষ্ট করে লেখাপড়া করছেন। আরে হ্যাঁ তো জমি না দিতে পারতাম না, বছরে দান হয়, হ্যাঁ শিক্ষাগত যোগ্যতা একটু হ্যাঁ এস্টাবলিশ করে দিই। তা আপনার চাচার জমি দান দুন বেচে আপনার চাচাতো ভাই লেখাপড়া করেন, কারণ জমি আছে লেখাপড়া, আপনার তো বাপের কিছু নাই, আপনার বাপ মারা গেছে, আপনার মায়ের সংসারে। তখন আপনি এই কষ্ট করে লেখাপড়া করে ধরেন আপনি ইউরোপ গেছেন, ইউরোপ যাওয়ার পরে আপনার চাচাতো ভাই গেলে পটপট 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 করে, হ্যাঁ আমার বাপের টাকা যাই বেটা, আমার বাপ নাই, আমার সহজে করতেই পারে, আমার বাপ যে তাহলে তোর বাপ সহজে করতে পারে, তো আমার তোর কথা মানান লাগবো। তা আপনি যখন আপনার চাচাতো ভাইরা ছাড় দেন না, হ্যাঁ এক সময় বিরক্ত হয়ে যান গা, তাহলে আপনি যে ইউরোপ হয়ে বাংলাদেশের লেগে রাজনীতি করেন, আমগো লেগে চিন্তা করেন, আপনি কি কইছে দেশের সরকার চিন্তা করতেন, হ্যাঁ গো, পরিবেশ নষ্ট করতেন? তো ফট করে আপনার নামটা কাটতে দিলে তো সমস্যা তোর নাম নেই, আর আমরা হগল জ্বালায় আন্দারে তো কিলে গেলি করবো, তো এটা তো ঠিক না। তো এই আপনার সাধারণ জ্ঞানটা কেন আপনার মাথায় আসে না? আপনারা কেন আপনারা আন্দোলন করেন? যুক্তরাজ্যে দেখতাছি, ইটালি দেখতাছি, এই আমেরিকা দেখতাছি, আজকে পর্তুগাল আসলো, তাহলে আপনার কি কইছে আপনাদের কি শিক্ষিত এরা কম? তো এখানে আমি আপনাদের এই যারা বিদেশে ইউরোপে আছেন, বিশেষ করে যারা বিদেশে ভালো অবস্থান, তাদেরকেই বলতে আমার কথা মনে কষ্ট নেবেন না, আমার কথাটা একটু আপনারা ব্রেনে নেন। এবং আপনাদের আর ফ্যামিলির উদ্দেশ্যে বলতে যে আপনারা আমার কথা হয়তো উনি ফেসবুকে মোবাইলে লাইভে দেখে একটু শেষ করে, কিন্তু আমার কথাটা আপনার ফ্যামিলিরে নিয়ে আপনারা একটু দেশের সবার ভালোর জন্যই আপনারা একটু বুঝান। কারণ একটা লোক যদি এরকম সম্পর্ক খারাপ হয়, তাহলে না বুঝলে একটা ভালো লোক দিয়ে বুঝাইতে হইব। তা আপনার ফ্যামিলির ভালো লোক দিয়ে ওরা বুঝান, তো রাজনীতি দরকার নাই, তোরা ছেলে মেয়েকে লেখাপড়া কর, ভালো পজিশন আনে, একদিন অর্থ দিয়ে এটার জবাব দিয়ে দিবি। তোর ওই প্রতিবাদ করার তোর দরকার নাই। প্রতিবাদ করলে তোর তো দেশ, এই দেশ উন্নত কম না। তুই গরিব দেশের, তুই গরিবটারে তুই বড় লোক হলে তুই নিজে বড় লোক হ, পরিবর্তন হ, তোরা কয় না আন্দোলন করতি, কারণ আমাদের দেশ কোনোদিন পরিবর্তন হবে না, এটা বিদেশিরা ভালো জানে। কারণ 50 বছরের জন্য দেশই করে খালি। হ্যাঁ, এই যে কোনো নেতা যদি রাস্তা রিক্সাওয়ালাতে দৌড়া, হ্যাঁ, মন্ত্রী এই একটা ভালো শিক্ষিত ছেলে তো দেশই করে, তো দেশ যে কদ্দূর করবো এ বুঝ হয়ে গেছে গা, এ বুঝ হয়ে গেছে, আর সমস্যা নাই। নিম্নত ট্যাক্সে চুরি, সব জায়গায় চুরি করে, আর কথা কথা গেলে গরিবের কাছে গেলে আইন। তাই না কথা, যে দেশে গরিব আইন, মানুষের চিরাচরিত চরিত্র পরিবর্তন হয় না। এখানে আপনারা যে কষ্ট করে কাজ করেন, আপনারা ভালো থাকেন, আপনাকে এই ভালো রাজা আল্লাহ কমপক্ষে আমরা 50 বছর পরে হইলে পামু। কারণ আপনার ছেলে যখন ভালো একটা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, মনে হয় তর্কের খাতিরে ধরেন সারা বাংলাদেশে 50 জন ছাত্র পুরো এডুকেটেড ভাবে পৃথিবীর সব দেশে এস্টাবলিশ হইল। তো 50 জন ছেলে যদি একটা ইউনিট করে বাংলাদেশে যদি 5,000 কোটি টাকার প্রজেক্ট পাওয়া যায়, তাহলে দেশ তো গরিবের কি মধ্য দেশে আয় উন্নত হইব। কারণ আপনার টাকা না থাকলে, সরকারি রিজার্ভ না থাকলে আপনি যত ভালোবাসা দিবেন কাজ হইব না। এটা আপনার ফ্যামিলি থেকে অনেক প্রমাণ, যারা বিদেশে আছেন, বিশেষ করে ইউরোপে যে কোনো দেশে আছেন। আপনি যদি আজকে এই অনেক ফ্যামিলি আছে টাকা নেয়, আবার অনেক ফ্যামিলি ভালো আছে, একটা যদি বিদেশে একটা শ্যাম্পু না দেন, একটা সেন্টের বোতল না দেন, মানে আপনার তো জানতে বিদেশে শ্যাম্পু আনলে পড়বো হ্যাঁ 2000 টাকা, বাংলাদেশে কিনতে মানে 300 টাকা। কিন্তু অনেক তো আপনি আনছেন, আমরা হিললে আনেন নাই, সমস্যাটা। কিন্তু অনেক কথা আমরা সবাই খামু ফিনমু আজারা থাকবো, আমগো স্বভাবই এটা। এই কারণে আমরা আন্দোলনের কথা দেন না, আর আপনারা সবাই এ থেকে বিরত থাকেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর আপনার ফ্যামিলিগতভাবে বাংলাদেশে যারা ইউরোপে থাকে বা বিদেশে ভালো পজিশন আছে, ফ্যামিলির উদ্দেশ্যে বললাম, প্লিজ দয়া করে আপনারা অবশ্যই অবশ্যই আমার মতো যে আমি তো কারো আমার কেউ থাকে না, আমার বাগিনা থাকে, আমার বাগিনা গেলে কালকে আমি নিজে এটা আমার বোন বাগি, আমার বাগিনা একটা গেছে স্ট্রাগল করে অনেক কষ্ট করে, এটা আমি নিজেই আমার বোনের আমি বাইরে মেরে এলাম যদি আমার বাগিনা এই ধরনের কথা বলে, আমি প্রেজেন্ট বলতেছি। এখন আমার কথা হয়েছে আপনারা ফ্যামিলি সবাই লেগে দেন, বাবা এটা দরকার নাই, তুমি টাকা দিবা ওই এমনি দেশ ভালো হয়ে যাবো গা। কিন্তু আমগরে এই পরিবর্তন করতে না, আমরা মরি মরতে যাই সমস্যা নাই, তোমরা আর মরো না। আর তোমার নামটা যদি কাটতে দেয়, যদি তোমার এই তোমার যদি এই বিষয়টা এই নাগরিকতা কাটতে দেয়, তুমি তো রাস্তার এই বাংলাদেশের রিক্সাওয়ালার খারাপ, তুমি এন চিত্ত কমাইতে এন দেখবো যে মারামারি কারেন্ট নাই। তো যেন তুমি একটা জিনিস চিন্তা করো, যে দেশে সামরিক শাসন হয় এই দেশে ব্যবসা কেন করতে পারে না, এটা আপনারা কি সবাই জানেন? যদি দেশে সামরিক শাসন হয়, আমি আপনার এক্সাম্পল একটা বাংলা ভাষায় বুঝাই দিয়ে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। মনে করেন একটা গ্রামের ভিতরে মানুষ সবাই ডাকাত, কথার কথা ডাকাত। অনেক মনে করেন আমগো এই নারায়ণগঞ্জ হয়েছে ডিস্ট্রিক্ট, ঢাকা হয়েছে রাজধানী। তেন মনে করেন অনেক ঢাকা আমি যে এলাকার থাকি অনেক মনে করেন এই গ্রামের ব্যক্তি ডাকাত চোর, কথার কথা। অনেক মনে করেন কুষ্টিয়াতে বা সিলেটে এক লোক আছে না ব্যবসা করতো, অনেক আয়ে দেয় এন ডাকাতি হয়েছে। তা ডাকাতি হইলে সেই দেশে কি গ্রাম হে ব্যবসা করতে হবে না, এই গ্রাম কোন সময় হ্যাঁ কেটে লাই।
তাই মানুষ যেন নিরাপদ না ব্যবসা করে। তো যে দেশের মানুষ সভ্যতা নাই, যে দেশে সেনাবাহিনী দেশে মাঠে থাকে, এই দেশে কি বিদেশিরা ব্যবসা করতে আইব? তা আপনি শিক্ষার পরে লাভ হইব কি যে সেনাবাহিনী দেশ প্রটোকল দেয়? সেনাবাহিনী তো মানুষ মইরা জায়গায় এটাতে বাঁচায়, ব্যবসা করতে আইব না মানুষ মরতো? তা আপনি সেনা শাসন চলতেছে, ইউনূস সরকার, ইউনূস ওনার নাই ফিউজ, ওনারে আমরা, উনি এসে 6 মাসের লেগে উনি কোনো আলটিমেটাম দেয় না। হ্যাঁ, উনি কেডা ভালো মন্দ এটা কিছু করে না, উনি খালি ওনার ভাবে ওনায় বিভিন্ন প্রজেক্ট দেয়। এই পত্রপত্রিকা দেখতেছি, এই যে মানুষ ফুস করে উঠলে আমরা তো গৃহযুদ্ধ লেগে যাইব দেখা যায়। কারণ আমরা যারা আছি খালি পরে লাশে দাম বাড়ি ঘরে যাবো, মানে রাস্তা থুয়ে যাওয়া লাগবো। ইসরায়েলের চেয়ে এই ফিলিস্তিনিতে বেশি খারাপ হবে আমাদের দেশ অবস্থা, যদি এখনো সঠিক লোক আর সঠিক নির্বাচিত সরকার না আসে। ইউনূস সরকার আর ওই যে এই সেনাবাহিনী আমগরে ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না। কারণ আপনি যদি মনে করেন এই সিলেটের তো এক লোক ব্যবসা করতে ঢাকায় এলো, উনি হোটেলে থাকবো, উনি কাপড় চোপড় বানাইবো, ঢাকাতে কাপড় বানাইবো, তো উনি আমরা দুই চার 10 জন ওনার কাছে কিছু টাকা পাইলাম, যেগুলো এটা সাধারণ জিনিস, এগুলো বোঝা যায়। তেন আপনি দেশে থেকে আপনার শয়তানের লড়াই আপনি এই দেশে আন্দোলন করেন, আজকে পর্তুগাল কেন দিল, হয়তো অবশ্যই আপনাদের ভুল আছে। আশা করি আমার কথাটা, মেসেজটা অবশ্যই বুঝতে পারছেন। আপনারা সবাই মনে কষ্ট পাবেন না, কিন্তু আমি সবার ভালোর জন্যই কথাটা বলছি, কারণ আমি সমস্যা, কারণ এটা আমার বলতেই হবে। আপনারা কে নিলেন না সেটা আপনাদের ব্যাপার। আমি আগেও বলছি, আমি ভালো, আমার চিন্তা ভাবনা ভালো, আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। এখন আবারও বলতেছি, আবারও বলতেছি, আপনারা কষ্ট করে গেছেন, আপনাদেরকে যেন গেছেন অবশ্যই আপনাদেরকে হেরা উন্নত, এটা আপনার মাথায় রাখতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।